হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমি চলে আসলাম বিকেলবেলা ছাদে। সারাদিন বাড়ি ছিলাম না, কাজে গেছিলাম। তো পায়রাগুলো তো আমার জন্য সব বসে আছে অপেক্ষা করে কখন খেতে দেবো। এই যে এই পায়রাগুলো দেখি খেতে দিয়ে দিতে হবে এখনই। আর বন্ধুরা, এই খাঁচাটা নতুন নিয়ে আসলাম। সেল ভিডিওর সময় পায়রা মানে রাখতে খুব অসুবিধা হয়, ওর জন্য। তো দেখা যাক, এদের খেতে ফেতে দিয়ে দিই। এবার বন্ধুরা, এই আর গামলা আমলার মধ্যে ঢুকে পড়েছে, চল। এরা সব খাচ্ছে, তো বাকিগুলো দিয়ে দিয়ে নাম, চল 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 চল। এই বন্ধুরা, একটা ইন্টারেস্টিং পিস দেখাই। কালা সবুজ আবার ডিম দিয়ে দিয়েছে, এই যে। আর হচ্ছে কালা সবুজের বাচ্চা, তো একটাই একটা। এখানে কালদমও ডিম দিয়ে দিয়েছে। এই ঘরে এই কালো চোখের ম্যাদ্রাস, চোখের paira যাকে বলে, ডিম দু একদিনের মধ্যে ফোটার কথা, দেখা যাক। আর সবাই খাওয়া দাওয়াতে ব্যস্ত। আর এই যে ওরা তো নামতেই পারছে না, নাপতাটা এই যে নামছে। জলের মধ্যে একটুখানি অ্যাম্বিজাইম মিশিয়ে দিয়েছি হজমের জন্য দরকার। এই বাচ্চাটা খালি এর মধ্যে ঢুকে যাবে। এই পায়রাটা একটু অসুস্থ হয়েছে, এটাকে একটু দেখতে হবে। এই যে বন্ধুরা, দেখা যাক, পায়রাটাকে ঠিক করতে হবে, ওষুধ চালাচ্ছি, দেখা যাক কতদিনে ঠিক হয়। আজকের ভিডিও তাহলে এখানে শেষ করছি বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সামনে একটা সেল ভিডিও আনার ইচ্ছা আছে। ধন্যবাদ।